কি রে এগুলো? তো দেখো সামনে কত বড় বড় পাখি। কি পাখি এগুলো? হুম,
ওইটা জানি, ওইটা উট পাখির মতো দেখাচ্ছে, কিন্তু এইগুলো চ ওইদিকে চ।
হ্যাঁ সেটা তো উট পাখি। আর এইগুলো আমার নাম জানা নেই, এগুলো কি পাখি। এক একটা ওয়েট দশ কিলো করে হবে। হ্যাঁ আরামসে। এই হচ্ছে উট পাখি। উড়ি বাবরি,
মারবি।
কেঁচো খাচ্ছে এরা শুধু, বুঝলি?
বিরাট ছুটে।
এগুলো বিশাল ছোটে না
হুম, বিরাট ছুটে।
বাকি নাইস আছে, বড় বড় পাখি। আর এগুলো হচ্ছে ড্রাগন ড্রাগন গাছ। ড্রাগনের এই যে ফুল এসছে, ড্রাগন ফুল,
ড্রাগন ফল,
ড্রাগন ফল এসছে।
ড্রাগন।
আর এই যে গরমের জন্য এখন ফুল গাছগুলো মনে মরে গেছে, কিন্তু এখানে ফুল চাষ হয়, ফুল চাষ হয় দেখার মতো। তখন হচ্ছে শীতকালে আসতে হবে, শীতকালে আসতে হবে, তবে ফুলে ভরা থাকে। এখন গরমের জন্য কিন্তু ফুল গাছ মারা গেছে। এই যে জলে, নাহলে এটা পুরো গোলাপ বাগান। চলো এটাকে নিয়ে মুখ ধোবো।